আসসালামু আলাইকুম। আজ গ্রাম থেকে আমার শ্বশুর শাশুড়ি আসছে, আমার জন্য অনেক জিনিস নিয়ে আসছে, আপনাদের সাথে শেয়ার করব। আমার ছেলের জন্য ঘোল নিয়ে আসছে, আমাদের ওখানকার ঘোলগুলো অনেক মজা লাগে। আর আমার ছেলের জন্য দুধ আনছে, আমাদের নিজের গরুর দুধ, দুধগুলো অনেক ভালো। দেখেন কতগুলো দুধ আমার ছেলের জন্য নিয়ে আসছে আমার শাশুড়ি। আর আমাদের বগুড়ার বিখ্যাত দই, আমাদের ওখানকার দই অনেক ভালো। সবাই জানেন যে বগুড়ার দই খেতে অনেক ভালো। আমার ছেলের জন্য তার দাদি অনেক শখ করে দইগুলো নিয়ে আসছে, খুব যত্ন করে নিয়ে আসছে। আমার ছেলে অনেক খেতে ভালোবাসে। আমাদের গাছের আমড়া, আমড়াগুলো অনেক মিষ্টি। আমরা আর এই দেখেন আমাদের ক্ষেতের ছোট ছোট বেগুন, অনেক বেগুন নিয়ে আসছে। বেগুনগুলো ভর্তা খেতে অনেক মজা লাগে, এই ছোট বেগুনগুলো ভর্তা অনেক মজা লাগে। আমাদের গাছের জাম্বুরা আর আমাদের গাছের নারকেল, নারকেল দিয়ে পিঠে বানাবো। আমাদের গাছের পেঁপে। আর বছরের শেষ কাঁঠাল নিয়ে আসলো আমার শাশুড়ি আমার জন্য। এবছরে আর কাঁঠাল খেতে পারবো না, এই জন্য নিয়ে আসছে। আর আমাদের গাছের লেবু, অনেক রস আছে এই লেবুগুলোতে। কাঁঠালের বিচি আনছে আমার জন্য। আর মিষ্টি কুমড়ার শাক নিয়ে আসছে। কাঁঠালের বিচি দিয়ে মিষ্টি কুমড়ার শাক দিয়ে শুটকি মাছ দিয়ে খেতে আমি অনেক পছন্দ করি, তাই উনি অনেকগুলো কাঁঠালের বিচি মিষ্টি কুমড়ার শাক আমার জন্য নিয়ে আসছে। তার সাথে লতিও নিয়ে আসছে আমার শাশুড়ি। লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করলে ভালো হয় আমাদের। আর এখানে দেখেন কিছু তিল নিয়ে আসছিল আমার শাশুড়ি আমার জন্য। দেখেন কত সুন্দর করে যত্ন করে হাঁসের ডিম নিয়ে আসছে। আমাদের পালিত হাঁস, আমাদের চারটা হাঁস আছে, সেই হাঁসের ডিম। আর এভাবে যদি চাউলের ভিতর ডিম আনেন তাহলে ডিম নষ্ট হবে না জার্নি করার সময়। দেখেন কত সুন্দরভাবে ডিমগুলো গুছিয়ে নিয়ে আসছে আমার জন্য আমার শাশুড়ি, যাতে ডিমগুলো না ভেঙে যায়, না নষ্ট হয়। অনেক সুন্দর করে ডিমগুলো যত্ন করে নিয়ে আসছে। এখন দেখাবো আপনাদের আমার জন্য গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না করে নিয়ে আসছে। কাঁঠাল আর কচু শাক ভাজি করছে আমার শাশুড়ি আমার জন্য, ভাজি করে দেশের বাড়ি থেকে আমার জন্য নিয়ে আসছে। এখানে কচু শাক এগুলো, আর এগুলো গরুর মাংস।